শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমরাও মোটামুটি সবাই ভালো আছি। আজ হচ্ছে তোমার সোমবার, আর এখন বাজে হচ্ছে সকাল 10টা। তোমাদের সবাইকে সাথে নিয়ে আজকে আরেকটি নতুন ব্লগ আমি স্টার্ট করছি। তো সকাল সকাল কিন্তু স্নান টান করে মোটামুটি চা টা খেয়ে ছেলেকে পড়তে বসিয়ে দিয়েছিলাম। আর দেখো ছেলেকে ওই ঘরে একটু পাঠালাম, আর ওর সমস্ত বইগুলি গুছিয়ে কিন্তু বেডটাও একদম সকাল সকাল ক্লিন করে নিলাম।
তো সকাল সকাল আজকে কিন্তু আগেই বেডটা পরিষ্কার করে নিয়েছি, আর এখন কিন্তু বাজে হচ্ছে তোমার 10:30। শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমরাও মোটামুটি সবাই ভালো আছি। আজ হচ্ছে সোমবার আর এখন বাজে সকাল 10টা। তোমাদের সবাইকে সাথে নিয়ে আজকে আরেকটি নতুন ব্লগ আমি স্টার্ট করছি। তো আজকে কিন্তু সকাল সকালই দেখো বেডটা আগে পরিষ্কার করে নিয়েছি। ছেলের এখনও স্কুল যেতে অনেকটা দেরি আছে, তো সকালের দিকটা একটু পড়তে বসিয়েছিলাম, পড়িয়ে টড়িয়ে এখন আবার ও ঠাকুমার ঘরে একটু গেছে। তো আমি বললাম তুই একটুখানি নেমে আমার ঘরে একটু বস, আমি ততক্ষণ বেডটা ক্লিন করে নিই। আর দেখলেই তো বেডের মধ্যে মানে তোমার সমস্ত বই টই চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে রেখেছিল, তো সেগুলিকে পরিষ্কার করলাম। পরিষ্কার করে এখন আবার একটু ওকে অঙ্ক করতে দেবো। আর ও তো বেরাবে সেই 12টার সময়, আর ও কী খাবে না খাবে ওরা সেগুলি একটু রেডি করবো। চলো তাহলে। আর তোমাদের দাদাভাই গেছে বাজারে, আর ছেলেটা যেন তো একদমই ঠান্ডাটা সেরকমভাবে কমেনি, তো জ্বর আর আসেনি কিন্তু ঠান্ডাটা ভালোই এখনও আছে। আর দেখো সামনেই পরীক্ষা, এখন এর আগেও তোমার ডাক্তার দেখিয়েছিলাম যে ঠান্ডার ওষুধটা তো খেতে দিয়েছিল, সেটাই খাওয়াচ্ছি। এখন দেখা যাক আরও 2-3 দিন দেখি ঠান্ডাটা মোটামুটি একটু হালকা হয়ে গেলে তাহলে ভালো হবে, আর যদি না হয় তাহলে ডাক্তার দেখাতেই হবে। তো দেখি কি করি। তো চলো বন্ধুরা, তাড়াতাড়ি করে কাজগুলিও করে নিই, আর ছেলেকেও তো রেডি করে আবার স্কুলে পাঠাতে হবে। তাহলে আবার দেখা হচ্ছে পরে।
তো এখন তোমরা যে অন ক্যামেরায় আমার ভয়েসটা দেখলে, তা সেখানে কিন্তু আমি ভুল করে বলে ফেলেছিলাম 10টার জায়গায় 10:30। তো প্লিজ তোমরা আমাকে একটু ক্ষমা করে দিও, তাড়াহুড়া করে বলতে গিয়ে 10টার জায়গায় 10:30 বলে ফেলেছিলাম। তো যাই হোক, দেখো বেডটা ক্লিন করে কিন্তু চলে এলাম। হচ্ছে তোমার একটু ছোলার ডাল বসিয়েছিলাম, শুকনো লঙ্কা, তেজপাতা আর একটু আদা বাটা দিয়েছি। ডালটা আগেই ভিজিয়ে রেখেছিলাম, ডালটা সিদ্ধ হয়ে গেছিলো। তা ভাবলাম আগে ছোলার ডালটা করে নিই, তারপরে ছেলেদের যাই হোক কিছু একটু করে দেবো। তা দেখো ছোলার ডালটা করে নিচ্ছি। আর ছোলার ডালটা করছি বন্ধুরা তারও একটা কারণ আছে, কারণ কয়েকদিন যাবত তো তোমাদের বললাম ছেলে একদমই কিছু খেতে চাইছে না জ্বরের পরে। তো ও জানো তো লুচি আর ছোলার ডালটা খেতে ভীষণ ভালোবাসে। তাই ভাবলাম আজকে একটু ছোলার ডাল করে রাখি, ওই স্কুল থেকে আসলে পরে সন্ধ্যার পরে ওকে একটু গরম গরম লুচি ভেজে দেবো। আর স্কুল থেকে এসে আসেও তো তোমার 6টা বেজে যায়, আর একদম ভাতও তখন খেতে চায় না, জোর তোমার 2-3 গলের মতন খেয়ে আর বলে মা খেতে পাচ্ছি না। তাই ভাবছিলাম আজকে একটু তোমার লুচি করে দেবো, আর ছোলার ডালটা এখন করে নিচ্ছি।
এদিকে ছোলার ডাল কিন্তু আমার দেখো পুরো কিন্তু রেডি হয়ে গেছে। আর একটুখানি আমি আবার নিয়ে নিলাম, এখন রুটি দিয়ে খাবো।
তো খাবারটা নিয়ে বন্ধুরা চলে এলাম। ছেলে স্কুলে বেরিয়ে গেছে, ওদেরকে আজকে একটু তোমার ভেবেছিলাম একটু ডাল করে দেবো, পেঁয়াজের ডাল, একটু ডিমের অমলেট করে দেবো। তা ছোটো ছেলে আবার বললো, মা খেতে ইচ্ছা করছে না, আমার জন্য একটু ফেনা ভাত করে দাও। তা ফেনা ভাত করে দিলাম, একটু আলু সিদ্ধ দিয়ে আর একটু ডিম সিদ্ধ করে দিয়েছিলাম। তো সেই দিয়েই খেয়ে স্কুলে বেরিয়ে গেছে এতক্ষণে। আর একটু তো তোমার বললাম ছোলার ডাল করবো, তা ছোলার ডালটা তোমার এনে ভিজিয়ে রেখেছিলাম, একটু নারকেল দিয়ে করলাম, মানে তোমার রুটি ফুটি খাওয়ার জন্য। আর একটু তোমার দেখো ডিম ভুজিয়া একটুখানি একটা করেছি। তো এখন তোমার টিফিনটা সেরে নিই, টিফিনটা খাওয়া দাওয়ার পরে তারপরে আবার ঘরের কাজ করব। ঘরের কাজ কিন্তু শুধু তোমার বেডটা ক্লিন করেছি, আর বেডটা ক্লিন করা মানেই কিন্তু ঘর পুরো পরিষ্কার করা, তাই না বলো? কারণ বেড ফেড যদি দেখো নোংরা থাকে একদমই কিন্তু ভালো লাগে না, নোংরা নোংরা লাগে। সকালের দিকটা জানো তো চেষ্টাও করি যে তোমাদের দাদাভাই উঠে যাওয়ার পরে আগে বেডটা ক্লিন করে নিই, তারপরে তোমার এদিক ওদিক এসব পোছাপুছিগুলি একটু পরে করবো, কিন্তু হয় না গো। ছেলের এই স্কুলে যাওয়ার জন্য না খুব অসুবিধা হয়ে যায়। স্কুল যখন যায় ওকে তৈরি করাতে হয়, বইপত্র সব গুছিয়ে দিতে হয়, তার মধ্যে দুদিন ধরে শরীরটাও ছেলেটার খুব একটা ভালো না, তো যার জন্যে না সকালের দিকটা একদমই তোমার হয় না। তা আজকে দেখলাম একটু সময় আছে, তাই বেডটা তোমার ক্লিন করে নিয়েছি। তো চলো বন্ধুরা, আর বেশি বক বক করবো না, খেয়ে নিই, তারপরে তোমার আসছি আবার তোমাদের সাথে।
তো এবার দেখো বন্ধুরা খেয়ে নিচ্ছি আমি বসে। আর কিছু জামা কাপড় আছে সেগুলো এখনও গোছানো বাকি রয়েছে, একটু গুছিয়ে নেব। তো খেয়ে দিয়ে আবার চলে গেলাম তোমার কিছু কাচা ধোয়া করতে। তা জামা কাপড়গুলি কিন্তু আগেই ভিজিয়ে রেখেছিলাম, ভাবলাম দুটো কেচে দিই, কারণ রোদের কথা তো বলা যায় না। এখন যা বৃষ্টি দেখতে পাচ্ছ, কিন্তু দুদিন হলো তোমার বৃষ্টিটা একটু কম হচ্ছে, ভালোই দেখছি রোদ উঠছে। তাও রোদের কথা এখন বিশ্বাস করা যায় না, যখন তখন হয়তো বৃষ্টি নামতে পারে। তাই ভাবলাম যখন ভেজানো আছে আগে একটু কেচে নিই। তাই কেচে কিন্তু সব জামা কাপড়গুলি মোটামুটি ধুয়ে নিলাম। ধুয়ে ঠুয়ে তারপরে সমস্ত জামা কাপড় মেলে দিয়েছিলাম। আর চলে এলাম রান্নায়। দেখো তোমাদের দাদাভাই নিয়ে এসছে রিঠা মাছ, তা সেই রিঠা মাছটাই রান্না করব। রিঠা মাছটা আগে দেখো তেল হলুদ দিয়ে শাশুড়ি মেখে রেখেছিলো, তাই সেটাকে কিন্তু একটা একটা করে ভালো করে একটু লাল লাল করে ভেজে নেব। আর করব হচ্ছে একটু আলু দিয়ে পেঁয়াজ আদা রসুন দিয়ে একটু কষা কষা করে রান্না করব। আর করব হচ্ছে কুমড়ো আলু আর হচ্ছে পটল দিয়ে একটা তরকারি নিরামিষ। তো এই তরকারিটা নিরামিষের দিন করেছিলাম, খেতে খুব ভালো লেগেছে, তাই ভাবলাম আজকে আর একটু করি। কারণ কুমড়োটা বাজার থেকে এনেছিলাম বন্ধুরা, কুমড়োটা এত দেখতে সুন্দর, তাই ভাবলাম একটু তরকারি করি। আর এই গ্যাসটাতে বসিয়ে দিলাম দেখো রিঠা মাছের মানে কষাটা একটু কষিয়ে নিলাম আলু দিয়ে। তা ওটা তোমার একটু জল দিয়ে তোমার সিদ্ধ করতে দিয়েছি আলুটা। আর এদিকে তোমার দেখো একটু তেজপাতা, পাঁচ জিরে আর হচ্ছে কাঁচা লঙ্কা দিয়ে আর একটু আদা বাটা দিয়ে কিন্তু পটল আলু কুমড়োর তরকারিটা বসিয়ে দেবো। আর মশলা একটু দিয়েছি নুন, হলুদ, একটু জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো দিয়েই কিন্তু করেছি। আর এদিকে মাছটা তোমার দেখো দিয়ে দিচ্ছি। তো একদমই গায়ে মাখা গায়ে মাখা করেছিলাম মাছটা। আর একটু ভেজে নেব হচ্ছে কলমি শাক। কলমি শাকটা আগে ভালো করে ঝিরঝির করে কেটে নিয়েছিলাম, ঝিরিঝিরি করে। আর ওদিকে একটু পেঁয়াজ লঙ্কা দিয়ে কিন্তু করেছিলাম কলমি শাক। এদিকে আমার রান্নাবান্নাও মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। দেখো মাছের মিঠা মাছের ঝালটা করেছি একদমই কষা কষা, ওদিকে ডালটা আর ওদিকে কুমড়ো আলুর তরকারি, শাশুড়ি একটু চাটনি করেছিল, আর করেছিল হচ্ছে একটু তোমার হচ্ছে শুক্তো। তো আজকে এই রান্নাই হয়েছিল। আর একটু কলমি শাক ভেজেছিলাম, কলমি শাকটাও মোটামুটি ভাজা হয়ে গেছে।
তো রান্নাবান্না কমপ্লিট হয়ে গেল। এখন তোমার 2:30-র মতন বাজে। আর ঘরে যেটুখানি কাজ ছিল বন্ধুরা সেগুলো কিন্তু সব করে নিয়েছি, শাকটা বসিয়েই করেছি। আর আজকে আবার ভাদ্র মাসের অমাবস্যা, মাকে ভেবেছিলাম প্রথমে একটু রিঠা মাছ পাঠাবো, আজকে তোমাদের দাদাভাই নিয়ে এসছে রিঠা মাছ। তা ভেবেছি যে আজকে একটুখানি মাকে পাঠাতাম, কিন্তু মনে পড়ে গেছে, ভুলে গেছিলাম। সকালের দিকটা মা নিজেই ফোন করে বললো যে আজকে ভাদ্র মাসের অমাবস্যা। আর তারপরে তো মানে কন্টেনার ধুয়েছি যে ওর মধ্যে মাকে মাছ দেবো। তারপরে তোমার ভাবলাম যে না, ভাদ্র মাসের অমাবস্যা, ছেলেকে আর পাঠাবো না। মাকে আবার ফোন করে বললাম যে মা আজকে তো অমাবস্যা, মাছ টাছ ছেলেকে দিয়ে পাঠাবো না, কারণ এই ভাদ্র মাসের অমাবস্যা কিন্তু খুব বাজে, তোমরা সেটা সবাই জানো। মানে অনেকে তোমার এই সমস্ত প্রতিখাতা করে, তো এই অমাবস্যায় তো ভয়ে আর ছেলেকে পাঠাইনি। মাকে আবার ফোন করলাম, মা বললো না না আর পাঠাস না। আর মারও মনে নেই জানো তো, মা কিন্তু নিজেই আমাকে মনে করিয়ে দিল, কিন্তু মা ভুলে গেছে। আসলে বাবাটার শরীর খারাপ তো, মায়েরও মানে মাথার ঠিক নেই, নাহলে প্রতি বছর, প্রতি বছর কেন বলবো, মানে আমি যখন ছোট ছিলাম না তখন থেকেই মা বলতো ভাদ্র মাসে একদম বেরাবিও না ঘর থেকে, মানে আমাবস্যার দিনটা বেরাবিও না, আর আমাকে বেরাতেও দিত না। আর বিয়ের পরেও আমাকে সবসময় বলতো, বাচ্চা কাচ্চা যখন আমার হলো তখনও বলতো যে সবসময় এটা মেনে চলবি, বেশি বেরাবি না, বাচ্চাদেরও বেরাতে দিবি না। শুধু আমাকে না, তোমাদের দাদাভাই শাশুড়িকেও বলতো এগুলো একটু মানবে। তা আজকে মা একদম ভুলে গেছে। তা মাকে আবার ফোন করে বললাম, মা বললো থাক আজকে আর পাঠাতে হবে না, আর রেখে দেবো যে বন্ধুরা রিঠা মাছ, মা তো রিঠা মাছ ভীষণ ভালোবাসে, তাই ভেবেছিলাম পাঠাতাম। তা কালকে আবার মঙ্গলবার, মারা জানো তো আবার নিরামিষ খায়, তা আর পাঠানো যাবে না, থাক আবার তো অন্য একদিন তোমাদের দাদাভাই যখন আনবে তখন পাঠাবো। তো যাই হোক মাছটা এনেছিলাম, মানে সরি এনেছিলাম না, মানে তোমার দাদাভাই এনেছিল, ভেবেছিলাম পাঠাবো আর পাঠাতে পারলাম না। তো যাই হোক চলো এবার ছেলেদেরও একটু খেতে দেবো। ছেলেদের বলতে বড় ছেলেকে আর তোমার দাদাভাইকে, ছোটো ছেলে তো স্কুলেই বেরিয়ে গেছে। তাহলে চলো তোমরা দেখতে থাকো, টাটা।
তো সন্ধ্যার পরে বাবা আবার তোমার মাকে বলেছিল একটু পুজো দিয়ে আসতে, কারণ বাবা তো আর এবারে পুজো দিতে পারলো না, তাই আমাকে আবার মা ফোন করলো একটু পুজো দিয়ে আয়, তাই আমি আবার একটু পুজো দিতে চলে গেছিলাম। পুজো টুজো দিয়ে এসে আমাদেরও কিন্তু পুজো দিয়েছিলাম। পুজো দিয়ে এসে দেখো ছেলের জন্য করে নিচ্ছি একটু লুচি। ছেলে স্কুল থেকে এসে গেছিলো, ও একটু বসে টিভি দেখছিলো। আমি বললাম তুই একটু টিভি দেখ, আমি এসে তারপরে তোকে লুচি ভেজে দেবো। তো মন্দির থেকে এসে দেখো আটাটা মেখে রেখে গিয়েছিলাম। আটা শুধু আটা দিয়েই কিন্তু বন্ধুরা করেছি, আর একদমই ময়দার মধ্যে দিইনি। তা প্রথমে ভেবেছিলাম বড় ছেলে খাবে না, কিন্তু পরে বললো মা আমি খাবো। আর ও তো জানো আটা লুচি খেতে চায় না, কিন্তু জানি না আজকে বললো মা আমি আটা লুচি খাবো। তো একবারেই দুই ভাইয়েরও করে নিলাম আর আমাদেরও একটু করে নিয়েছিলাম, আর ছোলার ডাল তরকারিও করে নিয়েছি। তা চলো বন্ধুরা, আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, আর যদি আমার ব্লগটা ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের মতন সবাইকে টাটা।